স্বাধীনতার পরে AIYF এর জন্ম হয়, কিন্তু দুর্ভাগ্য যে এখন রাজনৈতিক দলগুলো, যত রাজনৈতিক দল আছে সবারই ছাত্র সংগঠন, যুব সংগঠন আছে। একসময় আমাদের আওয়াজ ছিল যে যুবদের ছাত্রদের মধ্যে বিভাজন নয়, যুবদের জীবনের প্রতিষ্ঠা লাভের লড়াইয়ে ছাত্রদের জীবন গড়ে তোলার সময়কালে তারা ঐক্যবদ্ধ থাক, রাজনৈতিক দলাদলি ভেদাভেদির মধ্যে এলে সমাজের অগ্রগতি দুর্বল হয়, কিন্তু তা থাকেনি। বামপন্থীদের মধ্যে এবং বামপন্থী যারা নন, দক্ষিণপন্থী বা জাতীয়তাবাদী যেসব শক্তি আছে, তারা সবাই নিজ নিজ সংগঠনের প্রভাবে যুব ছাত্র আন্দোলন গড়ে তোলার ফলে এখন যুব ছাত্র আন্দোলন যে নামেই আমরা ডাকি না কেন তা চিহ্নিত হয়ে গেছে রাজনৈতিক পরিচয়ের ভিত্তিতে। ফলে এই কথা বলতে দ্বিধা নেই যে এআইএসএফ এবং AIYF এরা CPI প্রভাবিত সংগঠন। আমাদের মার্ক্সবাদে লেনিনবাদে বিশ্বাসী একটা সংগঠন। আমরা সমাজ বদলের লড়াইয়ের কথা বলি এবং বিশ্বাস করি যে এই সমাজ এইভাবে চলতে পারে না, যেখানে বিভাজন, যেখানে বৈষম্য, কেউ খাবে আর কেউ খাবে না, সমাজের এই অবস্থান ভেঙে ফেলতে হবে, সমাজবাদ প্রতিষ্ঠা করতে হবে। এই লড়াই চলছে, অনেকদিন ধরে চলছে। আমি জানি না এই লড়াই আরো কতদিন ধরে চলবে, তবে এই কথা বলা যায় যে মানুষের চেতনার মান উন্নত না হলে, মানুষ স্বাধীন চিন্তা এবং অভিজ্ঞতা থেকে তারা যদি পদক্ষেপ না নেন, তাহলে কোনো একটা সংগঠন সমাজের সার্বিক পরিবর্তন নিয়ে আসতে পারে না। সংগঠন একটা দিশা দেখাবার প্রক্রিয়া শুরু করতে পারে, কিন্তু সেই সংগঠন যদি মানুষের আশীর্বাদে ফুলে ফেঁপে না ওঠে, মানুষের বিশ্বাস অর্জন করে মানুষের সামনে নেতৃত্ব দিতে না পারে, তাহলে এই কাজ সম্পূর্ণ হয় না।
আমরা বিশ্বাস করি মানুষই শেষ কথা বলে, ফলে মানুষই আমাদের শক্তি। গরিব মানুষ, শোষিত মানুষ, নিপীড়িত মানুষ, সাধারণ মানুষ, শ্রমিক, কৃষক, তাদের ঘরের ছেলেরা, মেয়েরা, যুবক, যুবতী, ছাত্রছাত্রী, এরাই হচ্ছে আমাদের শক্তি। সেই শক্তিকে সংহত করা, সেই শক্তির সঙ্গে মিলেমিশে থাকা, সেই শক্তির যে সাংস্কৃতিক ক্ষুধা আছে, তাদের যে খেলাধুলার জগতে ভূমিকা আছে, সমাজে অবদান রাখার ইচ্ছা আছে, সেগুলোকে পূরণ করার জন্যে এআইএসএফ এবং এআইওয়াইএফ তার ভূমিকা প্রদান করা, এর মধ্য দিয়ে আমাদের ভবিষ্যতে অগ্রসর হতে হবে। মূল যে রাজনৈতিক আন্দোলন, কমিউনিস্ট আন্দোলন, বামপন্থী আন্দোলন, সমাজ বদলের আন্দোলন, এইসব কাজের মধ্য দিয়ে শক্তিশালী হবে। ফলে আমরা কমিউনিস্টরা দুহাত ভরে এই ধরনের উদ্যোগকে সমর্থন করি, আশীর্বাদ করি। এই উদ্যোগ আরো ব্যাপক হোক, এই উদ্যোগ আরো তীব্র হোক, এই উদ্যোগ আরো নিবিড় হোক, এই কামনা করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে, সংগঠকদের অভিনন্দন জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। ধন্যবাদ।
এখন এআইএসএফ, এআইওয়াইএফ এরা যেমন সমাজ বদলের লড়াইতে যেমন অংশগ্রহণ করে, তেমন সামাজিক সংগঠন হিসেবে বিভিন্ন ধরনের ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক প্রতিযোগিতা থেকে শুরু করে সমস্ত বিভিন্ন সমাজের যে বিভিন্ন রকম সামাজিক ক্রিয়াকলাপ আছে তাতেও কিন্তু অংশগ্রহণ করে থাকে। আমাদের এআইওয়াইএফ এর একটা ইতিহাস আছে যে পশ্চিমবাংলা আমরা নদিন ব্যাপী ছাত্র যুব উৎসব করতাম এআইএসএফ এআইওয়াইএফ এর। ইডেন গার্ডেনে যারা পুরনো ব্যক্তিত্ব আছেন, যারা এখানে আছেন, বয়স্ক এলাকা যারা মানুষ আছেন, তারা জানেন যে নদিন ব্যাপী ছাত্র যুব উৎসব হতো ওই নেতা এই ইডেন গার্ডেন্সে, যেখানে ক্রিকেট খেলা হয়। বহু শিল্পী যারা, যাদেরকে কেউ চিনত না, যাদের কেউ জানতো না, ওই উৎসবের মাধ্যমে কিন্তু তাদেরকে সমাজে তাদেরকে মানুষের কাছে প্রতিষ্ঠিত লাভ করেছিলেন সেই উৎসবের মধ্যে দিয়ে। যার মধ্যে একটা নাম বলছি পূর্ণদাস বাউল। আজকে বাউল সঙ্গীত এখানে পরিবেশন হবে তো, সেই পূর্ণদাস বাউল কিন্তু এই যুবোৎসবের মধ্যে দিয়ে মানুষের কাছে পরিচিত হয়েছিলেন। সুতরাং আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমাদের নেতা কম রাজ্য সম্পাদক কমরেড স্বপন ব্যানার্জি বিস্তৃতভাবে বলেছেন বর্তমান রাজনৈতিক পরিস্থিতি কি কর্তব্য, কি ইতি কর্তব্য কি, সমস্তটা কাছে বলেছেন। এবং বাচ্চা বাচ্চা যারা এই ক্রীড়া এই সমস্ত প্রতিযোগিতায় অংশগ্রহণ করে পুরস্কার পেয়েছেন, তারা পুরস্কার নেওয়ার জন্য ব্যস্ত হয়ে আছেন। আমি সবাইকে আমার আন্তরিক অভিনন্দন দিয়ে জানিয়ে এবং এই সংগঠকদের আমার শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।